রবিবার দুর্গাপুরের পাঁচ নম্বর ওয়ার্ডের অধীন ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের পরিচালনায় তাদের সতেরোতম বর্ষের সরস্বতী পুজোর খুঁটি পুজো সম্পন্ন হয়। প্রতি বছরই এই ক্লাবের সরস্বতী পুজোর প্রতিমায় একটা আলাদা চমক থাকে, এবারও তার ব্যতিক্রম হবে না। ইস্পাতপল্লী নেতাজি ক্লাব এবার থাকছে একান্ন ফুটের সরস্বতী প্রতিমা। এই পুজো সম্পর্কে ক্লাব সম্পাদক হেমন্ত সেনগুপ্ত বলেন, সতেরোতম বর্ষে পদার্পণ করল তাদের সরস্বতী পুজো। আজ থেকে খুঁটি পুজোর মধ্যে দিয়ে প্রতিমা ও মণ্ডপ তৈরির সূচনা হয়ে গেল।
কি মানে
দু হাজার চব্বিশের সরস্বতী পুজোর আজকে আমাদের খুঁটি পুজো দিয়ে সরস্বতী পুজোর শুভ সূচনা করলাম। এবার থেকে আমাদের প্রতিমা নির্মাণ শুরু হবে, প্যান্ডেল ফ্যান্ডেলের কাজ এরপরে শুরু হবে।
কততম বর্ষ এবারে?
এই বছর আমাদের সতেরোতম বর্ষে পুজো পদার্পণ করলো।
আচ্ছা, কি বিশেষ চমক রয়েছে?
বিশেষ চমক আমাদের একান্ন ফুটের সরস্বতী প্রতিমা, তাছাড়া মেলা থাকবে, প্রোগ্রাম থাকবে।
কি কি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে?
আমাদের ধরুন মানে মেন হচ্ছে যে একদিন ধরুন বোম্বে নাইট প্রোগ্রাম থাকে, সেটা হচ্ছে। আর তাছাড়া আমাদের এবারে বিশেষ আকর্ষণ একান্ন ফুটের সরস্বতী প্রতিমাটাই আছে। তাছাড়া এমনি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে।
কত বাজেট আছে এবছর?
বাজেট মোটামুটি সাড়ে পাঁচ থেকে ছয় লাখের মধ্যে আশা করা যাচ্ছে।
আগামী বছরে আর কি মানে চিন্তা ভাবনা কিছু আছে কি?
একান্ন ফুটের সরস্বতী প্রতিমা ছাড়াও পুজোর চার দিন পুজোকে কেন্দ্র করে থাকছে বিশাল মেলার আয়োজন। তাছাড়াও সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এর মধ্যে একদিন বোম্বে শিল্পীদের অনুষ্ঠান এবং বাকি তিন দিন অনুষ্ঠিত হবে স্থানীয় শিল্পীদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান। এছাড়াও পুজোর দিনগুলি ক্লাবের পরিচালনায় সামাজিক অনুষ্ঠানও করা হবে। Samarendra Das, L C W India, Durgapur.
আপনি কি নতুন বাড়ি করেছেন কিংবা আপনার প্রিয়জনকে উপহার দিতে চান, নাকি নিজেদের ঘরের উন্নত মানের আধুনিক প্রযুক্তির কোনো জিনিস কিনতে চাইছেন? তাহলে আর দেরি কেন? আপনার চিন্তা দূর করতে আপনার শহরে রয়েছে এমন একটি জনপ্রিয় প্রতিষ্ঠান, যেখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার পছন্দের নামি দামি কোম্পানির A C, fridge, washing machine, cooler, smart T V, micro oven, mixer grinder, নামকরা বিভিন্ন ধরনের ফ্যান, এসি বা ফ্রিজের স্টেবিলাইজার, পার্টি বক্স উফার বা ব্র্যান্ডেড মোবাইল, এছাড়াও আরও অনেক কিছু। এই সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন আপনার শখ ও সাধ্যের মধ্যে।
এছাড়াও সারা বছরই প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ছাড়। এখন হয়তো ভাবছেন, এত কিছু একই দোকানে, দোকানটা কোথায়? হ্যাঁ, এই সব কিছুই আপনি পেয়ে যাবেন বেনাচিতি বাজারের মোবাইল গ্যালারি ও শ্রী বালাজি এন্টারপ্রাইজে। এখানে সকল রকমের ইএমআই উপলব্ধ আছে। এছাড়াও থাকছে এক্সচেঞ্জের বিশেষ সুবিধা। এখানে পাওয়া যায় স্যামসাং, এলজি, ওয়ার্লপুল, গোদরেজের A C, fridge, washing machine, Usha, Crompton Greaves, ওরিয়েন্টের fan, এমআইএলজি, রিয়েলমি, স্যামসাং ও এলজির স্মার্ট টিভি। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ফোন। শুধু বিক্রি করেই শেষ নয়, পাশাপাশি রয়েছে আধুনিকতম প্রযুক্তির টেকনিশিয়ান। যে কোনো অসুবিধায় ফোন করলেই টেকনিশিয়ান আপনার দরজায় হাজির হবেন। তাহলে আর দেরি না করে আজই আসুন মোবাইল গ্যালারিতে আর নিয়ে যান আপনার পছন্দের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। আমাদের ঠিকানা mobile gallery, Shri Balaji enterprise, Nachan road, Benachiti, Mio Amore cake শপের ঠিক বিপরীতে, দুর্গাপুর সাত এক তিন শূন্য এক তিন। যোগাযোগ করতে কল করুন।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেপটিন, ল্যাকমে, হিমালয়ার মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।